আরে সামনে ফ্ল্যাগ না যাচ্ছে, ফ্ল্যাগ নামাও, এই ফ্ল্যাগ, ফ্ল্যাগটা নামাও, ফ্ল্যাগটা নামাও, না নামাও, ফ্ল্যাগ, ফ্ল্যাগ নামাও।
আজকে মহা বারুণী মেলার পরে এই দুদিন পরে আমরা প্রচারে নেমেছি। আমরা আজকে এখানে বাটার মোড়ে এসে কালীবাড়িতে এসে আমরা পুজো দিলাম। তো আজকের দিনের শুরুয়াত এখানে শুরু হলো। আজকের আমাদের প্রচারের শুভারম্ভ এখান থেকেই শুরু হয়েছে, বনগাঁর বাটার মোড়ে কালীবাড়ি থেকে।
হ্যাঁ, মানে বারুণী মেলার দুদিন প্রচার বন্ধ ছিল, তারপরে আজকে প্রচারের প্রতিক্রিয়া কেমন বুঝছেন?
জনসমর্থন ব্যাপক, ঠিক আছে, সমস্ত মানুষের ঢল নেমেছে এখানে বনগাঁতে। মানুষ চাইছে পরিবর্তন, সেই পরিবর্তনের ফলশ্রুতি যেটা, সেটাই মানুষের ভিড় হিসেবে আমরা দেখতে পাচ্ছি। মানুষের যে স্বইচ্ছায় মানুষ এখানে হাজির হয়েছেন তারই এটা প্রমাণ।
কোথায় কোথায়
আজকে সারা বনগাঁতে প্রচার হবে, তারপরে এখান থেকে আমরা যাব গোপালনগরে একটা আছে প্রচার, তারপরে আছে বকচারাতে আমাদের পার্টি অফিসে একটা অনুষ্ঠান আছে, প্রোগ্রাম হবে। এভাবেই চলবে।
নির্বাচনের সাড়া কেমন পাচ্ছেন আর কি প্রচারের জন্য?
মানুষ পরিবর্তন চায় এবং পরিবর্তনের সাড়াই হচ্ছে এই জনপ্লাবন হওয়া, এটাই স্বাভাবিক। এবং সেটার রেজাল্ট আমরা ভোটে পাবো, অবশ্যই পাবো, এবং মানুষ সমর্থনে আছে, এটাই আমরা।
স্থানীয় কিছু ইস্যু থাকে নির্বাচনে, আপনার মূলত হাতিয়ার কোনটা, মানে কোন ইস্যুটাকে কাজে লাগাচ্ছেন?
প্রত্যেকটা বিধানসভাতে একটা একটা আলাদা আলাদা এক একটা মানুষের চাহিদা, মানুষের প্রয়োজন আছে, সেগুলো আমরা ইশতেহারে দিয়েছি। সমস্ত কিছু ব্যাখ্যা করা সম্ভব নয় এই মুহূর্তে। তবে মূল যেটা, সেটা বনগাঁ লোকসভার আপামর জনসাধারণের স্বার্থে উদ্বাস্তু সমস্যাটা হচ্ছে মূল সমস্যা, এবং যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং এখানে এসে বনগাঁবাসীকে বৃহত্তরভাবে আশ্বাস দিয়ে গেছেন যে উদ্বাস্তু সমস্যার সমাধান করবেন।
বনগাঁ পৌরসভা এলাকায় বিভিন্ন ওয়ার্ডে এখন আপনার দেওয়ালে লেখা যায়নি, সেইভাবে আপনি কি কতটা অগ্রসর হবেন দেওয়াল?
বাইরের দেয়াল লিখতে হয় না, যদি মানুষের মনের দেয়াল লেখা হয়ে যায় তাহলে আমার মনে হয় না বাইরের দেয়াল লেখার প্রয়োজন আছে। আর সেটাই হয়েছে, মানুষের মনের দেয়ালে লেখা হয়েছে, বাইরের দেয়ালে লেখার প্রয়োজন নাই। আমি মনে করি যারা দেয়ালে লিখছেন তারা দেয়ালে দেয়ালে কোণঠাসা হয়ে গেছেন বলে দেয়ালে বেশি পরিমাণে লিখছেন।